কাশ্মীরে বেড়াতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হলেন আরামবাগের একুশ জন পর্যটক। একরাশ চরম আতঙ্ক বুকে নিয়ে কোনো রকমে কাশ্মীর থেকে বেরিয়ে হিমাচল প্রদেশের দিকে রওনা দেন। জানা গেছে, উনিশে এপ্রিল আরামবাগের বাসিন্দা প্রভাত মণ্ডলের নেতৃত্বে ওই পর্যটকরা কাশ্মীরের শ্রীনগর, গুলমার্গ, পেহেলগাঁও সহ বিভিন্ন এলাকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চোদ্দ দিনের এই ভ্রমণে বেরিয়েছিলেন। তাদের সঙ্গে ছিলেন আরামবাগের অজয় কচ, দৌলতপুরের সুজিত সান্যাল, সুজিত বাবুর জামাই আগরপাড়ার দেবক ব্যানার্জি সহ অন্যান্যরা। একুশ তারিখ জম্মু পৌঁছানোর পর তারা বৈষ্ণোদেবী মন্দির দর্শন করেছিলেন, কিন্তু বাইশ তারিখ দুপুরে জঙ্গি হানার পর থেকেই তারা একেবারে হোটেলে বন্দি। তেইশ তারিখ সকালে হোটেল থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পরই স্থানীয়রা তাদের গাড়ি আটকে দেন। তাদেরকে জানিয়ে দেওয়া হয় পরিস্থিতি খুব খারাপ, আরও এগিয়ে গেলে তারা বিপদে পড়তে পারেন, এমনকি তাদের আর বাড়ি ফেরা নাও হতে পারে। বাধ্য হয়ে তারা পুনরায় হোটেলে ফিরে যান। তখন তারা সিদ্ধান্ত নেন আর কাশ্মীর নয়। তাই তারা বাধ্য হয়ে বৃহস্পতিবার কাশ্মীর ছেড়ে হিমাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এক্ষেত্রে তাদেরকে ভারতীয় সেনাবাহিনী সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন বলে জানালেন। তাই তারা ভারতীয় সেনাদের অসংখ্য ধন্যবাদ জানান। এখন ভ্রমণের পরিচালক প্রভাত মণ্ডল এবং পর্যটক দেবক ব্যানার্জির মুখেই শুনুন তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা।
আমরা এসেছিলাম কাশ্মীর সফরে, কিন্তু আমাদের কপাল খুব খারাপ। আমরা বৈষ্ণোদেবী দর্শন করেছিলাম। দর্শন করে আমরা তিন দিন ধরে হোটেলেই স্টে করছিলাম, কারণ আমাদেরকে যেতে দিচ্ছিল না, ওখানে রাস্তা বন্ধ ছিল। তবু আমরা গতকাল যাওয়ার উদ্দেশ্যে, কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু ওখানকার তে যে বন্ধ ডেকেছিল সেখান থেকে আমাদেরকে আবার তিরিশ কিলোমিটার যাওয়ার পর আমাদের ঘুরে চলে আসতে হয়। এসে আমরা আবার রাত কাটরায় ছিলাম, খুব ভয়ে ভয়ে ছিলাম। কাটরায় এসে দেখি দোকানপাট সমস্ত বন্ধ। হুম কোনো রকমে ডাল ভাত খেয়ে আমরা হোটেলে ছিলাম। আজ সকালবেলায় বেরিয়ে আমরা কাটরা থেকে বেরিয়ে চলে যাচ্ছি ডালহৌসি পথে। সেখানে একটুখানি দাঁড়িয়ে একটা ধাবায়, ভালো করে তো কদিন খাওয়া দাওয়া হয়নি ভয়ে ভীতিতে। এই যে আমাদের গাড়ি, হুম এই গাড়ি আমাদের আছে। এইখান থেকে আমরা ধাবায় একটু খাওয়া দাওয়া করছি। এই যে আমাদের ধাবা, হুম এখানে একটু খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, টিফিন টিফিন করে আমরা ডালহৌসির পথে চলে যাব। এখানে আমাদের সব গেস্টরা খাচ্ছে। এই যে এক ধাবা, এই ধাবাতে আমরা আছি, রান্নাবান্না চলছে। এই যে একটুখানি খাওয়া দাওয়ার, বহুদিন তো একটুখানি খাওয়া দাওয়া ভালো করে হয়নি, আজকে একটুখানি একটু খাওয়া দাওয়া সব করছি। এই যে চলছে।
এই আমাদের রুমে খাচ্ছি। এখানে সব আরও গেস্টরা বসে আছে, এখানে বৌদি বসে আছে, ওই এক বৌদি বসে আছে, ওখানে এক বৌদি বসে আছে, এটা আমার মেয়ে বসে আছে, আমার নাতনি বসে আছে। হুম, এখানে আমাদের আজাদদা আছে, আজাদদার মেয়ে এখানেতে, হ্যাঁ আলিয়া, এখানে আমাদের জামাই, সবাই মিলে আমরা কিন্তু এখানেতে একটুখানি কয়েকদিন ভালো করে খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য আজকে একটুখানি খাওয়া দাওয়া করছি ঠিক হালকা করে।
একদম একদম, আমরা সেফ, আমরা সেফ।
আর এখানেতে অজয় দা আছে, তারক দা আছে, আমাদের সুজিত দা এখানেতে, রতিন দা। হুম হুম যাই হোক, আমরা কদিন ধরে খুব দুশ্চিন্তায় ছিলাম, আজকে কাটরা থেকে বেরিয়ে মনটা একটুখানি খুবই ভালো লাগছে। আচ্ছা জামাই, আমরা মোটামুটি কদিন দুশ্চিন্তায় ছিলাম তো, আজকে কেমন লাগছে ওটা?
আজকে খুব ভালো লাগছে, ঠান্ডা, সেফ।
হ্যাঁ,
এতদিন পর্যন্ত একটা প্রচন্ড চিন্তায় ছিলাম যে বাড়ি পৌঁছতে পারবো কি পারবো না। আজকে feeling safe, very relax.
thank you. আমিও চাই সবাইকে নিয়ে যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারি। হ্যাঁ, আপনারা আশীর্বাদ করবেন যেন সবাইকে একসঙ্গে নিয়ে বাড়ি সময় মতো ফিরতে পারি।
বলছি তো মানে আরামবাগ থেকে মোট কতজন যাওয়া হয়েছে?
আরামবাগ থেকে আমরা মোট বেরিয়ে এসেছি একুশ জন।
কবে নাগাদ বেরোনো হয়েছিল?
আমরা বেরিয়েছিলাম শনিবার, আমরা একটা দশে আমাদের বর্ধমান স্টেশনে ট্রেন ছিল।
সবাই কি আরামবাগেরই?
সবাই আরামবাগেরই।
দিয়ে বা কবে পৌঁছানো হয়েছিল জম্মু?
জম্মু পৌঁছেছিলাম একুশ তারিখে। একুশ তারিখ থেকে একুশ তারিখ থেকে ওখান থেকে আমরা আমাদের যে বুক করেছিলাম তারা গাড়ি পাঠিয়ে দিয়েছিলো, সে গাড়ি করে আমরা চলে গেলাম কাটরা।
তারপর? হুম হুম হুম
আমরা কাটরায় পৌঁছেছিলাম ওই বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ পৌঁছেছিলাম। তারপর দুপুরে খা
এরপর ওখান থেকে কোথায় প্ল্যান ছিল যাওয়ার?
ওখান থেকে প্ল্যান ছিল সেদিনকে ছিল বৈষ্ণোদেবী দর্শন করবো মাতাজিকে দর্শন করে রাত্রেবেলায় ফিরে আসবো। তারপর দিন পুরোটাই রেস্ট, প্লাস বিকালে মার্কেটিং করে আমরা মানে একুশ তারিখে, বাইশ তারিখ, তেইশ তারিখে আমরা সকালবেলায় বেরিয়ে চলে যাবো জম্মুর উদ্দেশ্যে, ইয়ে শ্রীনগরের উদ্দেশ্যে।
হুম হুম
কিন্তু সেটা তো হলো না, আমরা যে যেতে পারলাম না। তারপর দিনে যে আবার ফিরে চলে এলাম।
কত দূর যাওয়া হয়েছিল কত দূর যাওয়া হয়েছিল ওখান থেকে?
আর আমরা আমরা কাটরা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার চলে গেছিলাম,
হুম ওখান
প্রায় চল্লিশ কিলোমিটার যে। হ্যাঁ,
ওখান থেকে শ্রীনগর কত কিলোমিটার রাস্তা?
ওখান থেকে আরাম এখান থেকে ওই শ্রীনগর আরও আরও ছিল ছিল ওখান থেকে আরও দুশো কিলোমিটার ছিল,
হুম
আরও দুশো কিলোমিটার জার্নি ছিল আমাদের, সেখান থেকে চল্লিশ কিলোমিটার করেছিলাম।
হুম ওখানে কি গাড়ি আট গাড়ি আটকে দেওয়া হয়েছিল?
চল্লিশ কিলোমিটার করে হ্যাঁ গাড়ি আটকে গাড়ি আটকে দিয়েছিলো ওখানকার এলাকার লোক, বন্ধ রেখেছিলো না, বন্ধ রাখার জন্য ওখানেতে টায়ার ফায়ার জ্বেলে পুরো ওখানকার সাধারণ মানুষ কিন্তু পথে নেমে পড়েছিল। সাধারণ মানুষের তো সাধারণ মানুষের আমরা কথা বললাম যে আমরা তো ট্যুরিস্ট, আমাদেরকে যেতে দেওয়া হোক, আমরা কী করেছি, আমরা তো কিছু।
মানে কি? হুম
তখন আমাদেরকে ওরা হিন্দি ভাষায় বলছে, বলছে হয়তো আমাদের আমরা আপনাদেরকে ছেড়ে দিলাম, কিন্তু আমি যে ছেড়ে দেবো পরে তো আপনাকে আটকাবে, তো সেখান থেকে হয়তো আপনি বেরিয়ে নাও আসতে পারেন বা বাড়িও না ফিরতে পারেন। এরকম পরিস্থিতি হচ্ছে এখন কাশ্মীরের পরিস্থিতি। অর্থাৎ আমি বলবো আপনারা ফিরে চলে যান, যারা আছেন ফিরে চলে যান, আর ভেতরে ঢুকবেন না। আমাদেরকে এইভাবে বললো। মানে এত এই দুঃসাহসিকতা নিয়ে তো আর তো ঢোকা সম্ভব নয়, ওই জন্য আর ঢুকলাম না।
হুম
আমরা প্রায় গাড়ি দাঁড়িয়ে ছিল আমাদের প্রায় তিরিশ পঁয়ত্রিশখানা গাড়ি দাঁড়িয়ে ছিল। আমরা সবাই কিন্তু ওখান থেকে আস্তে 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 বেরিয়ে চলে এসে আবার যখন কাটরার উদ্দেশ্যে উদ্দেশ্যে আসছে, দেখি কাটরার চারধারেতে রাস্তার গায়েতে ওই হুড খোলা সিআরপিএফ বন্দুক নিয়ে ঘুরছে, দোকানপাট বন্ধ। মানে এত ভয় লাগছে তখন, মানে কী করবো, মানে আরে কোথায় চলে গেছিলাম, কী পরিস্থিতিতে গেছিলাম, ভাগ্যিস তো ফিরে চলে এসেছি, নাহলে তো পরিস্থিতি খারাপ হতো। এবার এসে যে রান্না খাওয়া করবো আমরা, রান্না খাওয়া করার মতো বাজার দোকান করার কোনো পরিস্থিতি থাকে না আর, সব দোকান আবার ভয়ে ভীতি হয়ে পড়েছে একদম।
হুম
হোটেলে ঢুকে হোটেল শুধু হোটেলে শাটার অর্ধেক করে শাটার নামানো হয়েছে কোনো কোনো, দিয়ে বাকি সব বন্ধ, বাজার সব বন্ধ, মানে ওই পরিস্থিতিতে হ্যাঁ কোনো রকমের ডাল ভাত খেয়ে হোটেলের মধ্যেই কাটাচ্ছি, ভয় লাগছে, ভীতি লাগছে, কী করবো না করবো।
ওখানে কতদিন ওখানে কতদিন আটকে ছিলেন তাহলে আপনারা?
আট আটকে ছিলাম দু রাত্রি,
মানে ওই টাইমে কত কতটা ভয়ে ছিলেন যে এই এরকম হচ্ছে সিচুয়েশন?
দু রাত্রি আটকে প্রচুর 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 মানে মানে ভয়টা তো আজকে আর ভয়টা সেরকম লাগছে, আজকে উল্লাসের মতো লাগছে যে ওখান থেকে বেরিয়ে চলে আসতে পেরেছি বলে। কিন্তু আমি আমি মনে করবো, মনে করি কাশ্মীর মনে হচ্ছে আর মানে স্বপ্নের কাশ্মীর আর কারোর দেখা হবে বলে মনে হয় না। এরকম ভয়ঙ্কর যদি সরকার যদি এর স্টেপ যদি না নেয়, তাহলে কাশ্মীর মনে হচ্ছে আর কারোর আশা নিরাপত্তাহীন, কোনো নিরাপত্তা নাই।
যেহেতু মোট কতগুলো বাচ্চা বাচ্চা আছে কতজন?
বাচ্চা আছে দুজন, একজনের বয়স ছ বছর আর একজনের বয়স ন বছর, দুটো বাচ্চা আছে। হ্যাঁ
মানে যুদ্ধকালীন পরিস্থিতি শুরু হয়েছিল ওখানে এমনটাই।
একদম যুদ্ধকালীন পরিস্থিতি। তারপরে তারপরে যখন আমরা ফিরে আসছি, তারপরে ওই সেনাবাহিনীর হেলিকপ্টার তিরিশ পঁয়ত্রিশটা শুধু টহল দিচ্ছে। আমরা ভয়ে তো একদম কীরকম পরিস্থিতিতে হয়ে গেছে, এই সেনাবাহিনীর গাড়ি এরকম টহল দিচ্ছে, হেলিকপ্টার ওপরে হেলিকপ্টার।
মানে আপনারা যেখানে যেখানে আটকে ছিলেন ওখান থেকে শ্রীনগর কত কিলোমিটার রাস্তা ছিল আরো?
ওখান থেকে আমরা যেখানে আটকে ছিলাম সেখান থেকে শ্রীনগর ছিল একশো কিলোমিটার হবে,
হুম মানে আপনাদের প্ল্যান প্রোগ্রাম কী ছিল, কোথায় কোথায় যাওয়ার ছিল? মানে
আমরা আমরা শ্রীনগরে, আমরা এখান থেকে কাটরা হয়ে যাওয়ার পর কাটরা থেকে চলে যেতাম শ্রীনগর। শ্রীনগর থেকে আমরা চার নাইট ছিল, চার নাইট থাকতাম, সোনমার্গ গুলমার্গ করতাম, করে টিউলিপ গার্ডেন করতাম, করে হজরতবাল ঘুরে ঘাড়ে এসে চার নাইট করে আমরা পেহেলগাঁ থাকতাম এক নাইট, আর পাটনিটপে থাকতাম এক নাইট।
হুম।
এইটা আমাদের প্রোগ্রাম, হোটেল ফোটেল বুকিং করা ছিল।
মোট কত দিনের ট্যুর ছিল আপনাদের?
আমাদের মোট চোদ্দো রাত, এই তেরো রাত চোদ্দো দিন এই প্রোগ্রাম
এখন তাহলে কোথায় যাচ্ছেন আপনারা?
আমাদের। এখন আমরা সব মায়া কাটিয়ে সব কিছু মানে ভুলে যেয়ে, মানে আমাদের জীবনের জীবনকে বাঁচিয়ে রেখে চলে এসেছি, ওখান থেকে বাজিয়ে রেখে চলে এসেছি আমরা। কিন্তু আর মনে হচ্ছে আর কোনো দিন কাশ্মীর আমরা আর যেতে পারবো না, যাবো না। কাউকে বলবো কাশ্মীর না যাওয়ার জন্য, যতদিন না নিরাপত্তা আমরা পাচ্ছি টুরিস্টরা। আমরা সোজা চলে যাচ্ছি হিমাচল প্রদেশের, আমরা কিছু কামনা জায়গায় ঘুরবো, যেমন আমরা ঘুরবো গুরুদ্বার ঘুরবো হিমাচল প্রদেশের, হিমাচল প্রদেশে আমরা ডালহৌসি যাবো, হ্যাঁ খাজিয়ারা যাবো করে।
বলছি আপনাদের কি টাকা ফেরত দেওয়া হয়েছে যেসব বুকিং করেছিলেন আপনারা?
না, টাকা কোনো কিছু টাকা কোনো ফেরত হবে না। আমরা টাকা ফেরতের চিন্তা ভাবনা করি, আমরা নিজেদের জীবনের ফিরে ফিরি সেটাই আগে দেবো। টাকা পয়সা নিয়ে আমরা কিন্তু আমাকে ফিরতে হবে, আমার যে কোনোভাবে এখান থেকে ফিরে যেতে হবে, এই চিন্তা আমরা রেখে আমরা কিন্তু বেরিয়ে এসেছি।
হ্যালো।
হ্যাঁ নমস্কার। বলছি এই যে কাশ্মীর সফর আপনাদের, এইটা মানে কেমন হলো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ
মানে এরকম তো বিভিন্ন জায়গায় পেহেলগাঁওয়ে ঘটনা ঘটেছে, আপনারা এই পেহেলগামের ঘটনার জন্য যেটা শুনলাম সেটা কাশ্মীর আপনারা যেতে পারেননি, আপনাদের যে কাশ্মীর দেখার স্বপ্নটা সেটা স্বপ্নই রয়ে গেল।
হ্যাঁ হুম হুম হুম
এখন কি পরিস্থিতির মধ্যে আছেন, মানে কতটা ভয়ে ছিলেন আপনারা আর এখন কেমন আছেন?
হ্যাঁ একদম। দেখুন, ভয় বলতে মানে পরিষ্কার কথা, কাশ্মীরের সৌন্দর্যটাই আমরা উপভোগ করার সুযোগটাই পাইনি। আর ভয় বলতে প্রত্যেকটা মুহূর্তে ভয়, মানে কোনো লোককে এখানে বিশ্বাসযোগ্য নয়। এবার আমরা বুঝতেই পারছি না যে কাকে বিশ্বাস করব কাকে অবিশ্বাস করব। প্রথম প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন আমাদের আতঙ্কের মধ্যে কেটেছে, যতক্ষণ না পর্যন্ত আমরা মানে জম্মু থেকে বেরিয়ে আসতে পেরেছি। মানে আর্মিরা খুব সাপোর্ট করেছে আমাদের, ইন্ডিয়ান আর্মি যারা রয়েছে তারা প্রত্যেকেই প্রচুর সাপোর্ট করেছে, যারা আমাদের রেস্কিউ করে ওই জায়গাটা থেকে বার করে দিয়েছে। এটাই আমি ইন্ডিয়ান আর্মিকে thanks জানাতে চাই, ইন্ডিয়ান গভর্নমেন্টকে thanks জানাতে চাই। বাট প্রত্যেকটা দিন আমাদের আতঙ্কে কেটেছে যে আমরা বাড়ি ফিরতে পারবো কি ফিরতে পারবো না, জীবন্ত ফিরতে পারবো কিনা সেটা আমরা বুঝতে পারছি না। তো এই এই জন্য আমি ইন্ডিয়ান গভর্নমেন্টকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের আমরা বেঁচে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। আর এখন এই মুহূর্তে যদি আপনি কাশ্মীরের পরিস্থিতি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে মানে ইট ওয়াজ আ প্যাথেটিক, মানে প্যাথেটিক ওয়ান। এখন আসছে এক দেড় বছর বা দু বছর আমার মনে হয় না কেউ কাশ্মীরে আসা উচিত, because এখানের মানুষজন, এখানে ট্রাভেল প্রাকৃতিক সৌন্দর্য যে জিনিসটা সেটাকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে, সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে হচ্ছে আমাদের এই জঙ্গি সংগঠনগুলো। মানুষকে, কোনো মানুষকে বিশ্বাসযোগ্যতা নেই। সাধারণ মানুষের বেঁচে এসে এমনভাবে নিরীহ মানুষদের এরা অত্যাচার করছে, মারছে, সেই জিনিসটা মানে একদম এনি how tolerate করা যায় না। আমার আমার মেয়ে রয়েছে, আমার মেয়ে রয়েছে, আমার আট বছরের মেয়েকে নিয়েছিলাম।
আপনারা
আমার মেয়ে রীতিমতো ভয়ে একটা মানে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে যে এত বন্দুক, এত আর্মি, মানে এত সে একটা ট্রমার মধ্যে রয়েছে লিটারেলি। ওকে আমরা কোনো রকমে এনজয়মেন্ট করানোর জন্য কোনোভাবে বাইরে নিয়ে এসেছি, বিভিন্নভাবে বুলিয়ে টুলিয়ে করছি, ট্রমাটাইজড হয়ে গেছে একদম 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 পুরো শখ।
মানে শক, পুরো শকড হয়ে গেছে পুরো বিষয়টা।
আমরা বড়রাই শখ, একটা আট বছরের বাচ্চার উপর দিয়ে কীভাবে এই জিনিসটা যাচ্ছে বুঝতে পারছেন? মানে এত আর্মি, এত পুলিশ, এত এইভাবে নিয়ে যাচ্ছে, যেখানটা আমরা ছুটি অনুভব করতে এসেছি প্রাকৃতিক সৌন্দর্য, সেই জিনিসটাকে সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে টেরোরিস্ট সংস্থাগুলো।
কি নাম দাদা আপনার নামটা একটু?
আমার আমার নাম দেবক ব্যানার্জি, আমি টিসিএসে কাজ করি।
হুম, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আগরপাড়া, কলকাতা আগরপাড়া। আমার শ্বশুর বাড়ি আরামবাগ। আমার ওয়াইফ, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ইনলজ সবাই এসছেন, সবাই এসছেন।
সব সবাই গেছে, সবাই এসছেন?
প্রত্যেকেই ভীত সন্ত্রস্ত, বয়স্ক মানুষ, তাদের নিয়ে আসা হয়েছে। আমার মেয়েটা বাচ্চা, সেটাই আমি এখান থেকে বেঁচে ফিরতে পারছি, এটাই আমার ভগবানের কাছে অসীম কৃপা। আর ইন্ডিয়ান আর্মিকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এখান থেকে বার করে নিয়েছে, রেস্কিউ করে।
ঠিক আছে দাদা, সাবধানে ফিরুন সব।
Thank you.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।